হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা সবাইকে। তো আজকে আর সকালে ব্লগ শুরু করিনি, এখন একটা রেসিপির জন্য ক্যামেরাটা অন করলাম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমি এই মাছগুলো রান্না করব। মাছ না, মাছের মাথা। মাছের মাথা এনেছে আমার হাজব্যান্ড। এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর নুন দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, মুখগুলা কেটে নিয়েছি, ভিতরের ময়লা পরিষ্কার করে নিয়েছি যেগুলো ফুল থাকে। তো এখন এই মাছগুলো রান্না করব এই টমেটো আর আলু আলু দিয়ে। এখানে সব কিছু কেটে রেখেছি, কাঁচামরিচ, পেঁয়াজ, আলু, টমেটো, আর এখানে আছে আদা আর জিরার পেস্ট। যেহেতু মাছের মধ্যে রসুন খাই না, মাছ আর ডিমের মধ্যে, তো মাছ যেহেতু রান্না করব, মাছের মাথার মধ্যেও আমি রসুন ইউজ করব না। আসলে খেতে ভালো লাগে না আমাদের কাছে, সত্যি কথা বলতে। তো এখন এই মাছের মাথাগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার আগে আমি এখানে একটু নুন আর হলুদ নিয়ে নেব। তো খুব বেশি ভরবে না, যেহেতু মাছের মাথার মধ্যে উপর দিয়ে কিন্তু খুব বেশি ভরে না। দেখি মাছের মাথার উপরেও দিতে পারি, কি জানি, বা তেলের মধ্যেও দিতে পারি। আর এদিক থেকে রান্না করার জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু গরম হয়ে গিয়েছে। আর এদিক থেকে আমার বাবাটার জন্য মিল্ক, এখানে মিল্কও জাল দিয়ে নিচ্ছি। তো ভালো করে গরম হয়ে গিয়েছে যেহেতু, এখন এখানে দিয়ে দিব তেল। তেল দেওয়ার আগে প্রথমে আমি এখানে একটু নুন আর হলুদ মাখিয়ে নেই। তো প্রথমে একটু নুন দিয়ে দেই, আর কড়াইটা ওদিক থেকে আরও একটু গরম হয়ে যাক। আর এখন দিয়ে দিব হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া অল্পই দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভালো করে মাখিয়ে নিই। এখানে মাখিয়ে নিলাম। এখন দিয়ে দিব কড়াইয়ের মধ্যে তেল। কড়াই গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব তেল। তেলটা একটু বেশি দিলাম। মাছের মাথাগুলা ভেজে নেব। তেলগুলা গরম হয়ে গিয়েছে, এখন মাছের মাথাগুলো একটা একটা করে দিয়ে দেব তেলের মধ্যে।
উল্টিয়ে পাল্টিয়ে এভাবে ভেজে নেব। এই মাছগুলো ভেজে উঠে দিয়েছি। তো একটা মাথা দেখুন এখানে ভেঙে গেছে এই মাছের মাথা, আর বাকিগুলা আস্তে আছে। আর এই দুটো ভাজা হলোই, এই দুটাকে উঠাবো এখন। একসাথেই ভেজেছি এই কয়টা, আর এই দুটা উঠিয়ে রেখেছিলাম, এই দুটো এখন ভাজছি। আসলে সবগুলা একসাথে দেওয়া ঠিক হয় নাই, আমি যদি দুইটা দুইটা করে ভাজতাম তো ওইটাই বেশি ভালো হতো, যেহেতু দুইটা দুইটা ভাজিনি তো কি আর করার। বেশি তাড়াতাড়ি করতে চাইছিলাম, তো করতে গিয়ে কিন্তু মাছের মাথা একটা ভেঙে গেল। এখন এই দুটা মাছের মাথা উঠিয়ে নেই। আমি এখানে তাও আগে থেকেই ছিল, ওটার মধ্যে উঠিয়ে রাখলাম। আর এখানে কিন্তু অনেক তেল আছে, তো এই তেলের মধ্যে আমি আলুগুলা ভেজে নেব। আলু যে কেটে রেখেছি ওই আলুগুলা এখন এখানে ভেজে নেব। এই আলুর মধ্যে একটু হলুদ গুঁড়া দিয়ে দেব। এই আলুগুলো একদমই লাল লাল করে ভেজে নেব। এখানে আলু ভাজা হচ্ছে, আর এখান থেকে আমি তিনটা মাছের মাথা আলাদা করে রাখলাম, অন্য একদিন কিছু একটা করা যাবে। আর এখানে আমি এই চারটা মাছের মাথা দিয়ে এখন এই আলু আর টমেটোর ঝোল করব। এই তো আলুগুলা কিন্তু খুবই ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই আলুগুলা তুলে নেব। তুলে নিলাম আলুগুলা।
কড়াইয়ের মধ্যে অনেকগুলা তেল আছে, তো এত তেলের মধ্যে তো আসলে রান্না করব না, অল্প তরকারি হবে। আমি একটু তেল কমিয়ে রাখবো। এই তো তেল কমিয়ে নিলাম, এটা এক সাইডে রেখে দেবো, অনেক বেশি গরম। গরম তেলের মধ্যে দিয়ে দিলাম জিরা, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হোক। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিব গরম গুঁড়া মশলা। তো গুঁড়া মশলা দেওয়ার আগে আদা আর জিরা যে পেস্ট করে রেখেছি ওটাও দিয়ে দিব। আগে এই কাঁচামরিচ ভাজা হোক, একটু ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি আদা আর জিরা পেস্ট দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দিব গুঁড়া মশলা দেওয়ার আগে। যেগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এদিক থেকে ধনিয়া গুঁড়া, হলদি গুঁড়া আর হলো মরিচের গুঁড়া একসাথে করে নিয়ে আমি একটু গুলিয়ে নিয়ে তারপরে দিয়ে দিব এই তেলের মধ্যে। তারপরে দিয়ে দিব স্বাদ মতো নুন। তো এটা আগে দিয়ে নিই। এখন দিয়ে দিব নুন। এ দেখুন আমার বাবাটায় নুন পানিতে গুলিয়ে রেখেছে, তো আমি ওখান থেকেই পরিমাণ মতো নুন দিয়ে দিব। আরও রয়ে গিয়েছে, তো এখন আর দিব না, প্রয়োজন পড়লে পরে টেস্ট করে তারপরে দিব। যেহেতু পানির মধ্যে গুলানো, আমি কিন্তু আইডিয়া করতে পারছি না। এটা একটু কষানো হোক। এটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর আদা তো আগেই কষানো হয়ে গিয়েছে, পানির মধ্যে যেহেতু দিয়েছিলাম তেলের মধ্যে। এখন দিয়ে দিব এই মাছের মাথাগুলা আর হলো ভেজে রাখা আলু। আগে মাথাগুলা দিয়ে নেই, দিয়ে তারপরে একটু কষিয়ে নেই।
এই মাছের মাথাগুলা কিন্তু চালানি মাছের মাথা, এগুলার মধ্যে একটা আষ্টে গন্ধ গন্ধ থাকে, তো ওই গন্ধের জন্যেই আমি আগে ভেজে নিলাম, তারপরে এখন আবার কষিয়ে নিচ্ছি। এটা থাক, আলু পরে দেব, এটা একটু কষানো হোক। এখন আর বেশি নাড়াচাড়া করবো না, এখানে দিয়ে দেবো ঝোলের পানি। পানি ছিল না, তো পানির জন্য নিয়ে আসলাম জগ। এখন সব একসাথে দিয়ে দিব টমেটো, আলু আর মাছের মাথা তো আগেই দিয়েছি। তো এখন আর অন্য কোনো কিছুই দিব না। শেষে শুধু নুনটা একটু চেক করব, যেহেতু আজকে আমার কাছে কিন্তু ধনিয়া পাতা নাই, তো ধনিয়া পাতা দিতে পারবো না, ধনিয়া পাতা দিলে আরও বেশি টেস্ট হয়। আমি এখন আলু আর টমেটোগুলো দিয়ে দিই। সব কিছু দেয়া হয়ে গেল। এখন ভালো করে জ্বালা নিয়ে নেব, হতে থাক। তরকারি হয়ে গিয়েছে, তো আরও একটু ঝোল শুকিয়ে নেব, তারপরে বন্ধ করে দেব। এই তো মাছ রান্নার ফাইনাল লুক। তো এটা দিয়েই আজকে, আর সাথে হয়তো বা কোনো ভাজাভুজিও করতেও পারি রাতে খাওয়ার সময়। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।